খালি গাড়াসি।
Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি পাঁচপীর সংলগ্ন এলাকায়। এখানে আজ সকালবেলা মর্মান্তিক পথ দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। আমরা এমনটাই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখছেন এখানে কিছুক্ষণ আগেই ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটেছে। সেই পথ দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে এবং একজন আশঙ্কাজনক অবস্থায় ভর্তি রয়েছে। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখছেন এখানে মানুষের জটলা। তো কি ঘটেছিল এখানে, কি শুনলেন?
এরাই ভালো জানে।
আমরাও কোনো বলতে পারবো না।
মানে কি শুনেছেন?
ওই যে শুনছি সকালবেলা নাকি ও বড় মরিচে আসছিল।
আচ্ছা।
ওই আসিয়া কি করছে করিয়ে ওই আসার পথে এখানে নাকি শুনলাম এখানে অ্যাক্সিডেন্ট।
মানে কিসের সঙ্গে কিসের সংঘর্ষ?
ওই দুইটাই বাইকে।
দুটো বাইক। মানে দুটো বাইকই কি একদিক থেকে আসছিল?
হ্যাঁ, শুনলাম একদিক থেকে গিয়েছে।
আচ্ছা। এখন কি কেউ মারা গেছে কি?
হ্যাঁ, ওই রথের ডাঙ্গার ছেলেটা মারা গেছে।
কি নাম আপনার?
আব্দুর রশিদ।
আপনি কোথা থেকে আসছেন?
বড় মরিচে।
আমরা কথা বলে নিলাম এখানকার এক স্থানীয় বাসিন্দার কাছ থেকে। আপনারা শুনলেন কিছুক্ষণ আগেই এখানে পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের। এই গাছে বাইক সজোরে ধাক্কা মারে এবং তার ফলেই এরকম ঘটনা ঘটেছে। আপনারা দেখছেন এখানে সাত মানে সকালেই এরকম মর্মান্তিক ঘটনা, মর্মান্তিক ঘটনায় দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব এখানকার।
ও তো বাউনাই হয়।
একটু মানে কিভাবে এই দুর্ঘটনাটা ঘটলো একটু বলেন তো বিষয়টা।
এই দুর্ঘটনা তো সাধারণ নয়, দুইজনেই এক সাইড থেকে আসছে, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাবে।
আচ্ছা।
একজন বাজার থেকে আসতেছে, আর একজন হলো কোথার থেকে আসলো, ও পিছিয়ে পিছিয়ে আসছে, এ আগে আসছে। আসিয়া ও বাড়ির সামনে স্লো করিয়া বাড়ির দিকে গাড়িটা ঘুরাবে এমত অবস্থা। হ্যাঁ, ওই গাড়িটা পিছনের গাড়িটা আসিয়া ওই গাড়িটা লাগিয়ে দিয়া ওকে অ্যাক্সিডেন্ট করিয়া তার পাশে ও ছিটকি চলে দিয়া গাছের মধ্যে লাগিয়ে দিয়ে ও মানে ও অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
মানে দ্রুত গতিতে ছিল দুটো গাড়ি?
আর পুরো দ্রুত গতিতে। ওখান থেকে দেখলাম তো পুরো দ্রুত গতিতে একেবারে।
মানে মানে কেউ কি কারো কোনো ক্ষতি হয়েছে?
না, অন্য কোনো মানুষের ক্ষতি হয়নি, ওরা দুই জনেরই ক্ষতি।
দুজনে ক্ষতি হয়েছে।
হ্যাঁ, দুইজন।
একজন কি একসঙ্গে মারা গেছে?
একজন মারা গেছে।
সঙ্গে সঙ্গে মারা গেছে?
না, ওই কুচবিহারে পৌঁছানোর, হসপিটাল পৌঁছানোর পর মারা গেছে।
মানে দুজনেই আহত গুরুতর, এত মারা গেছে।
হ্যাঁ।
এখন গাড়ি দুটো কোথায়?
গাড়ি দুটো থানায়।
থানা নিয়ে গেছে?
থানাওয়ালা নিয়ে আসি নিয়ে গেছে।
ওই বাইক আরোহীদের নাম জানা গেছে কি?
না, ওইটার নাম আমি জানি না।
তাদের বাড়ি কোথায়?
হ্যাঁ,
যারা আহত হয়েছে তাদের বাড়ি কোথায়?
ওই তো এই মোলাঙ্গির পাশেই বাড়ি ওর, মানে না ওই ভাগ্নের বাড়ি। ভাগ্নের বাড়ি যে হয়তো কোন জায়গায় সেটা আমি বলতে পারবো না, কিন্তু ওই যে বাচ্চা মেয়ে যে আছে, বাচ্চা মেয়ের নাতি।
এই যে একটা মর্মান্তিক ঘটনা, কি বলবেন?
এ খুবই মর্মান্তিক ঘটনা, মানে এমন মর্মান্তিক ঘটনা, মনে করো ওই সেকেন্ডের মধ্যে দুই জনকারে মানে আশঙ্কাজনক মৃত্যু পথে, একজনকার তো মৃত্যু হয়ে গেল, আর একজন মৃত্যুর পথে।
আপনার
ও এখন হসপিটালে ভর্তি আছে?
হসপিটালে ভর্তি আছে।
কোন হসপিটাল?
কুচবিহার।
আপনারা কি আতঙ্কিত বর্তমানে?
বর্তমানে তো আতঙ্কিত, মানে রাস্তা পথ চলার খুব কঠিন হয়ে গেছে, এমন আতঙ্কিত হয়ে গেছে, মানে এটা বলাই যায় না আর কি।
কি না,
কি নাম দাদা?
আমার নাম আব্দুল রফিক মিয়া।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম নগর নাফরা পাঁচপিট।
হসপিটাল।
এখানে কি পুলিশ প্রশাসন আসছিল?
হ্যাঁ, পুলিশ থানার থেকে পুলিশ প্রশাসন আসছিল, গাড়ি দিকে উঠে নিয়ে গেল।
আচ্ছা, এই যে দ্রুত গতিতে বাইক চালায়, বাইক চালকদের উদ্দেশ্যে কি বলবেন?
বাইক চালকদের উদ্দেশ্যে কি বলি, এটা তো প্রশাসনের কর্তব্য। এই দ্রুত গতিতে যে বাইক চালায় এটা প্রশাসনের কর্তব্য। প্রশাসন একদিকে বলা যায় অবহেলায় এটা মানে বসে থাকে থানায়। হ্যাঁ, কোনো মানে এই দ্রুত গতিতে চলার কোনো প্রতিবাদ থানাওয়ালা করতেছে না আর কি।
আচ্ছা, কি নাম বললেন আপনার?
আব্দুল রফিক মিয়া।
এই জায়গাটার নাম?
নগর নাফরা পাঁচপিট।
এই নগর নেপড়া পাঁচপীর এলাকায় আজ মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। দুটি বাইক সজোরে ধাক্কা মারে এবং সেই ধাক্কায় একজন আশঙ্কাজনক অবস্থায় ভর্তি রয়েছে এবং একজনের মৃত্যু হয়েছে, এমনটাই আমরা জানতে পারছি। আপনারা দেখছেন এখানে মানুষের জটলা লক্ষ্য করা যাচ্ছে। দাদা, ঘটনাটা সম্পর্কে কি বলবেন?
আমি তো এখানে মানে স্পটে ছিলাম না।
আচ্ছা,
আমি এখন আসলাম, এসে শুনলাম যে অ্যাক্সিডেন্টে এক ভদ্রলোকের মৃত্যু হয়েছে।
আচ্ছা,
তো সেই জন্য আমি দেখতে আসলাম। এসে দেখলাম একদম গাছের ছাল পর্যন্ত উঠে গেছে এবং শুনলাম একজন মারা গেছে আর একজন হাসপাতালে মানে অসুস্থ অবস্থায় ভর্তি আছে, তিনি বাঁচবেন কি না বলা যাচ্ছে না, এমনটাই শুনলাম আর কি।
এরকম একটা মর্মান্তিক ঘটনা, এত দ্রুত গতিতে বাইক চালায়, বাইক চালকদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আমি বাইক চালকদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের রাজ্য সরকার যেমন একটা কথা বলে যে সেফ ড্রাইভ সেভ লাইফ, আমাদের এটাকে খুব রেসপেক্ট করা দরকার।
কারণ আমরা আজকের যে ঘটনাটা আমি প্রতিবেশীদের কাছ থেকে শুনতে পাইলাম, সেটা হচ্ছে দুটো বাইকে খুব দ্রুত গতিতে ছিল, ঠিক আছে, সেই জন্য হয়তো এই ঘটনাগুলো ঘটে।
আচ্ছা।
আর দ্রুত গতিতে থাকার জন্য তারা ঠিকঠাক মতো বাইক দুটোকে কন্ট্রোল করতে পারে না।
আচ্ছা।
বিশেষ করে যে বাইকটা কন্ট্রোল করতে পারেনি পিছনে থাকা, সেইটা এসে গাছের মধ্যে লেগে এখানে সঙ্গে সঙ্গে ছেলেটার চোখ, নাক, মুখ দিয়ে কিন্তু ব্লাড চলে আসছে।
আচ্ছা।
তারপরে ছেলেটা মানে শীতলকুচি হাসপাতালে যায়, এখান থেকে ট্রান্সফার করা হয় এবং তারপর কিছু দূর যাওয়ার পর নাকি মৃত্যু হয়েছে, এরকমটা শোনা গেল আর কি।
হুম। আচ্ছা, তাদের কি পরিচয় জানা গেছে?
পরিচয় যতটুকু শুনলাম, একজনের বাড়ি এখানে পাশেই, 1 কিলোমিটার হবে হয়তো, মোলাঙ্গি বাজারের পাশে।
আচ্ছা।
আর একজনের বাড়ি ওইদিকে বাইরে, আমি বলতে পারলাম না ঠিক কোন জায়গায়।
আচ্ছা।
কিন্তু আমার মনে হইলো যে একটু দেখে আসি, দেখি কি ব্যাপারটা কি।
আচ্ছা।
এসে খুবই খারাপ লাগতেছে। আমাদের সবারই সেফটি নিয়ে চলা দরকার।
হুম।
রাস্তাঘাটে চলতে গেলে আমাদের নিজেদের প্রাণ নিজেরাই সেভ করে চলবো, এভাবেই বাইক চালানো উচিত আমার মনে হয়।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ইয়াজুল মিয়া, বাড়ি বারোমাসিয়া।
আপনার বাড়ি? আপনি বাড়ি যাচ্ছিলেন, দেখে দেখে দাঁড়ালেন।
হ্যাঁ, বাড়ি যাচ্ছিলাম, এখানে এসে হ্যাঁ দাঁড়ালাম একটু দেখার জন্য, এবং এখান থেকে আমি কিছু শিক্ষা নিলাম।
আচ্ছা, আমরা কথা বলে নিলাম পথ চলতি এক ব্যক্তির সঙ্গে। আপনারা শুনলেন সেফ ড্রাইভ সেভ লাইফের কথা, সবাই সাবধানে বাইক চালাবেন এমনটাই বললেন এই বাইক আরোহী। আমরা দেখাচ্ছি আপনাদের, এখানেই মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটেছে। পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজনের। এই গাছে সজোরে ধাক্কা মেরেছে, গাছটি আমরা তুলে ধরছি। আপনারা দেখছেন অনেকেই এখানে এই ঘটনা দেখার জন্য ভিড় জমিয়েছেন। দাদা, কি শুনলেন এখানে, কেন দাঁড়ালেন?
হ্যাঁ, এখানে শুনলাম নাকি আজকে সকাল 7টার দিকে একটা মানে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে এবং একজন নাকি মারা গেছে, আর একজন গুরুতর আহত, সে নাকি এখন কুচবিহারে আছে, এটা শোনা যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
তবে যেভাবে দেখতে পাচ্ছি অ্যাক্সিডেন্টের যে ইয়েটা, মানে এটা সাংঘাতিক একটা সমস্যা বলা চলে, কারণ গাছের ছাল পর্যন্ত উঠে গেছে।
হুম। আচ্ছা। হুম।
তো যাই হোক, এটাই শুনলাম। হ্যাঁ, এখানে তো আরো আশেপাশে যেসব লোক বলতেছে যে অ্যাক্সিডেন্টের যে সংঘর্ষ হওয়ার পর একটা বিশাল ধরনের একটা প্রকট একটা আওয়াজ ইয়ে হয়ে গেছে, আওয়াজ শুনতে পেয়েছে।
হুম। হুম। হুম।
তারপরে স্থানীয়রা এখানকার এসে উদ্ধার কাজ করলে এবং যে গুরুতর আহত তাকে সঙ্গে সঙ্গে শীতলকুচি হসপিটালে পাঠিয়েছে, এটাই আর কি শোনা যাচ্ছে।
শোনা যাচ্ছে যে দ্রুত গতিতে দুটো বাইকে ছিল।
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে বাইকটা কি মানে দুটো বাইকেই মানে প্রচন্ড স্পিডে ছিল, স্পিডের কারণেই মানে সংঘর্ষটা আর কি মানে একদম ভালোভাবে একটা সংঘর্ষ হয়ে গেছে।
আচ্ছা।
সে একদম পরিষ্কার বোঝা যাচ্ছে, মানে গাছের যে ছাল, সেই মানে গাছের ছাল দেখলে বোঝা যাচ্ছে যে সংঘর্ষটা মর্মান্তিক বলাই চলে।
হুম। বাইক চালকদের উদ্দেশ্যে কি বলবেন, এত দ্রুত গতিতে বাইক চালায়?
কারণ দেখো, সরকার তো অনেক উদ্যোগ নিয়েছে, সেফ ড্রাইভ সেভ লাইফ। তারপরে তো মানুষ যদি সচেতন না হয়, এরপরে তো বলার কিছু নাই। এবার সরকার তো যা উদ্যোগ নিয়েছে, ভালোই উদ্যোগ নিয়েছে, কারণ প্রত্যেক মোড়ে মোড়ে নাকা চেকিং এবং যে প্রশাসনের যে ব্যারিকেড, এখন সরকার স্টেপ কীভাবে কি নেবে, এখন নিজেকেই সচেতন হতে লাগবে। এবার আমি সচেতন হতে লাগবে, আপনাকেও সচেতন হতে লাগবে, তবেই তো অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচানো সম্ভব। তাছাড়া তো কি বলবো আর, সচেতন নিজেকেই হতে হবে, এটাই হচ্ছে মূল কথা।
যারা আহত হয়েছেন এবং মারা গেছেন তাদের কি পরিচয় জানা গেছে?
হ্যাঁ, আমি শুনলাম এখানে যে হাকিম না করিম যে ছিল, ওনার নাকি বলে ভাগিনা, তার বাড়ি রথের ডাঙ্গা, এখানেই বাড়ি। আমিও ওখানে গিয়েছিলাম, দেখলাম। লাশটাও সম্ভবত বুঝি মর্গে পাঠানো প্রশাসন উদ্যোগ নিয়েছে, হয়তো এতক্ষণ হয়তো চলে গেছে। এটাই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সাইফুল ইসলাম।
আপনার বাড়ি?
শীতলকুচি, পশ্চিম গাছতলা।
গাছতলা। আপনি শুনেই এখানে আসলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে শুনে আসলাম।
আচ্ছা, আমরা কথা বলে নিলাম আর এক বাইক আরোহীর সঙ্গে। আপনারা শুনলেন যে এখানেই আজ সকালবেলা একটি পথ দুর্ঘটনায় একজন গুরুতর আহত এবং একজনের মৃত্যু হয়েছে। আমরা সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা এই মুহূর্তে লাইভটি সম্পন্ন করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক এবং ফলো করুন এবং বেশি বেশি শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।